লাইভে সংযুক্ত দেখানোর চেষ্টা করছি আজকে রোডের পরিস্থিতি মহাখালী ওয়ারলেস গেট। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মহাখালী ওয়ারলেস গেট এই মুহূর্তে উপস্থিত রয়েছে এবং সরাসরিভাবে লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি। অনেক ঠান্ডা পড়ছে ঢাকা শহরে। রাজভোগ সুইটস অ্যান্ড বেকারি আমরা দেখতে পাচ্ছি বটগাছ ঠিক বৈশাখী চ্যানেলের উল্টো পাশে একটি পার্ক রয়েছে, মানুষ এখানে বসে আড্ডা দেয়। আর মহাখালী ওয়ারলেস গেটের মেইন ম্যান্ডেটরি ইউটার্ন এককালীন সময় ছিল, কিন্তু বন্ধ রয়েছে। ও বিপরীত পাশে রয়েছে ডিবিসি চ্যানেল, সামনে তিতুমীর কলেজের ফুটওভার ব্রিজটি দেখা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভ স্ক্রিনে রয়েছে মহাখালী ওয়ারলেস গেট কলাম্বিয়া সুপার মার্কেটে এই জায়গায় রয়েছি এবং এখান থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন ফুটে কিন্তু হুন্ডাগুলো রাখা হয়েছে। ফুটপাতে কি হুন্ডা রাখা যায়? সেই ফুটপাতে হুন্ডা রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি live screen P M hundred YouTuber channel থেকে আমরা রয়েছে মহাখালী ঢাকা ওয়ারলেস গেট এবং মেইন হাইওয়ে রোড। সরাসরি দেখতে পাচ্ছেন এখানকার বর্তমান পরিস্থিতির সামনে কিন্তু আমরা একটা সিটি কর্পোরেশনের ভ্যান দেখতে পাচ্ছি, উল্টো পথে যাচ্ছে তিতুমিরের দিকে। ডিবিসি প্রাইভেট একজন নেমে সে রোড ক্রসিং করছে আমরা দেখতে পাচ্ছি। কারণ ডিবিসি চ্যানেলটা ওই পারে, সেই জন্য এই গাড়িটা ঘুরে আসবে অর্থাৎ টিমেট হয়ে অথবা স্কোয়ার দিয়ে তো রোড বন্ধ করা হয়েছে, তবে টিভিকে দিয়ে ঢুকে সে ইউটার্ন নিয়ে ঘুরে ঠিক আবার ডিবিসি চ্যানেলের ওখানে গাড়িতে রাখবে। আমরা দেখেছিলাম সকালে, এখনো আমরা দেখতে পাচ্ছি এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট যানজট সৃষ্টি হয়েছে। রোডে গাড়িগুলো জায়গায় জায়গায় দাঁড়িয়ে থাকার ফলে এই যানজটগুলো হয়ে থাকে। সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছি আমি পিএম হান্ড্রেড ইউটিউবার চ্যানেলের স্বত্বাধিকারী ar saiful islam রিপ্রেজেন্টেটিভ হিসেবে দেখানোর চেষ্টা করছি আজকে সরাসরি লাইভ সংযুক্ত মহাখালী অর্থাৎ ঢাকা মহাখালীর ওয়ারলেস গেটে রয়েছি। হাউস অ্যান্ড টাওয়ার সিএফের মহাখালী ডিবিসি চ্যানেল রয়েছে ওখানে, ঠিক তার বিপরীত পাশে মহাখালী কলম্বিয়া সুপার মার্কেট। ঠিক আমি যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি তাজ বিখ্যাত রয়্যাল তাজ এন্টারপ্রাইজ, ম্যাপ কপি, auto CAD pen, ছোট বড় সাইজের স্ক্যানিং, মাল্টি কালার ফটোকপি, laser print, বড় সাইজের ল্যামিনেটিং, সব ধরনের বান্ডিং, টোনার কার্টিজ ও স্টেশনারি বিক্রি করা হয় আমরা দেখতে পাচ্ছি।
দুদিন পর যাই ভাই, পরীক্ষা দিয়ে
আমরা আমরা একটি ভ্যানও দেখতে পাচ্ছি, তাদের মানবেতর তরকারি বিক্রি করছে, ঠান্ডা শীতে দেখানোর চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরিভাবে আমরা লাইভে সংযুক্ত হয়েছি মহাখালী কলম্বিয়া সুপার মার্কেট, অর্থাৎ ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। আমরা দেখতে পাচ্ছি যে হাইওয়ে রোডে সংলগ্নে আমরা রয়েছি। এখানকার যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে জায়গায় জায়গায় স্টপেজ করার ফলেই কিন্তু যানজটগুলোর সৃষ্টি হয়। সেই দিকটা অবশ্যই আপনাদের এই মেসেজটি ক্লিয়ার করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার অবস্থানের পরিস্থিতি ও প্রতিচ্ছবি। সুপ্রিয় দর্শক, পিএম হান্ড্রেড ইউটিউবার চ্যানেল থেকে আমি আর সাইফুল ইসলাম রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনাদের পাশে থাকছি এবং সরাসরি সরজমিনে দুই নমিনে বস্তু বস্তু সংবাদ রিপ্রেজেন্টার হিসেবে রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ব্যাকওয়ার্ড উল্টা পথে কিন্তু একটি গাড়ি ঢুকে গেছে, জালমুড়ি গাড়ি। কারণ পরিস্থিতিটা হচ্ছে যার যার মতন করে সে চলার চেষ্টা করে, নিয়ম মানার চেষ্টা করছে কম। আমরা এই শহরে পাল্টে গেছে, আগের মতন নেই, ডিসিপ্লিনগুলো আগের চেয়ে আরো অনেক অনুন্নত হয়ে গেছে। মানুষ খারেজি ইসলামদারীদের মতন মতান্তর নিজের মতাদর্শে গাড়ি যেখানে সেখানে পার্কিং করে রাখা হয়েছে, ফুটপাতে হোক মেইন রোডে হোক, যেখানে সুযোগ পাচ্ছে সেখানে কেউ কিছুই বলছে না, দেশ যে দুনিয়া সেজন্য। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে সরাসরি লাইভ সিস্টেম আমি সংযুক্ত হয়েছি মহাখালী ওয়ারলেস কলম্বিয়া সুপার মার্কেটের সামনে থেকে এবং সরাসরিভাবে আপনাদেরকে ভিডিও ফুটেজের মধ্যে দিয়ে আজকে পিএম হান্ড্রেড থেকে দেখানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আলিফ রয়েছে, আলিফ মহাখালী গুলশান বাড্ডা রামপুরা বনশ্রী ইসলামপুর ওয়াটার পর্যন্ত এই গাড়ির স্টপেজ। এবং আপনাদেরকে সরাসরিভাবে এই বিষয়টি আরো ক্লিয়ার করার জন্য কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা মহাখালী মেন ওয়ারলেস গেটের জায়গা, সেই জায়গাটা কিন্তু আমরা যানজটের যে বিষয়গুলো সেগুলো দেখছি।
সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আজকে লাইভ স্ট্রিমে রয়েছেন এবং কমেন্ট করুন প্লিজ। আপনাদের কোনো বিষয়ে যদি কমেন্ট করার মতো থাকে, মেইন হাইওয়ে রোডে রয়েছে বর্তমানে মহাখালী ওয়ার্ল্ড রয়্যাল প্রেস ক্লাব স্কোয়ারের ঠিক সামনে রয়েছে রিপ্রেজেন্টেটিভ হিসেবে এবং সরাসরি লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে live stream P M hundred YouTuber channel থেকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে এ আর সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, ফুটপাতগুলো দেখতে পাচ্ছেন, ফুটপাতের উপরে কিন্তু হুন্ডাগুলো রাখা হয়েছে, যেগুলো নিয়ম নীতির মধ্যে পড়ে না, সেভাবে নিয়ম তারা বানিয়ে চালিয়ে যাচ্ছে, সেগুলো মোটেই ঠিক না। আপনারা দেখছেন যে মেইন রোডের সাথে কিভাবে হুন্ডা, প্রাইভেট এবং জিপ এই গাড়িগুলো কিন্তু বিশেষ করে মেইন রোডের ডানে বামে দুপাশেই কিন্তু তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রাখা হয় সকাল বিকাল পর্যন্ত। আবার রাতের বেলা এরকম বিষয়গুলো আমরা দূরপাল্লা আন্তর্জেলা বাস টার্মিনালের লাইভ স্ট্রিম দেখিয়ে আমরা কিন্তু আপনাদেরকে সরাসরিভাবে বোঝানোর চেষ্টাও করেছি এবং দেখেছেন আপনারা আসলে বাধ্যকতাগুলো কোথায় সৃষ্টি হচ্ছে, কিভাবে আমাদের বাংলাদেশের যানজটের সৃষ্টি হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম, আপনারা দেখেছেন। এবং আমরা যে বিষয়গুলো তুলে ধরছি সেগুলো আসলে দেখানোর চেষ্টা করছি মেন কলম্বিয়া সুপার মার্কেট সামনে থেকে, মহাখালী ওয়ারলেস গেট অর্থাৎ কলম্বিয়া সুপার মার্কেটের সামনে রয়েছে। দেখতে পাচ্ছেন মহাখালী কলম্বিয়া সুপার মার্কেট, এখানে সিএনজি হোন্ডা অনেক কিছু দাঁড়িয়ে থাকে, যেগুলো দাঁড়ানোর ফলে বাসগুলো যানজট সৃষ্টি হয় এবং বাসগুলো বিভিন্ন জায়গায় স্টপেজ বানিয়ে যানজটের সৃষ্টি করে, যে যার মতন করে চলাচল করার চেষ্টা করে, কিন্তু যানজট নিরসনের লক্ষ্যে তাদের কাজ করা হচ্ছে না, যেগুলি আসলে সমস্যা সৃষ্টি করছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উল্টো ভাবে কিন্তু পানি যারা ব্যবসা করছে তারা উল্টো পথে কিন্তু যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, যেগুলো মোটেই ঠিক নয়। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে সরাসরি লাইভে সংযুক্ত একজন অসুস্থ মহিলাকে গাড়িতে কষ্ট করে উঠিয়ে নিচ্ছে, তবে আগে বলা হয়েছে সিট আছে কিনা, তবে বলছে সিট আছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি। আজকে মহাখালী ওয়ারলেস গেট কলম্বিয়া সুপার মার্কেটের সামনে আমি রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন Mohakhali wireless gate life line medical services limited, আমরা উপরে দেখতে পাচ্ছি ওয়ারলেস গেট মহাখালী ঢাকা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পিএম হান্ড্রেড ইউটিউবার চ্যানেল থেকে আমি আর সাইফুল ইসলাম রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছি আপনাদের পাশে এবং আপনাদেরকে সরাসরিভাবে দেখানোর চেষ্টা করছি আজকে লাইভ স্ট্রিমিং এবং দুই নয়নের সরজমিনে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই পরিস্থিতিগুলো। আমরা দেখতে পাচ্ছি রোডের বিপরীত পারে অবস্থান ডবল ছিয়াত্তর মহাখালী, যেখানে বিবিসি চ্যানেল রয়েছেন এবং ঠিক সামনে আমরা কিন্তু একটা ফুটওভার ব্রিজ দেখতে পাচ্ছি, যেটা তিতুমির কলেজের ফুটওভার ব্রিজ, যেটা দুই পারেই ব্যবহার করে এই পারে এই পারে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে মহাখালী ওয়ার্ল্ড গেটের ঠিক রয়্যাল তাজ কম্পিউটারের সামনে রয়েছে আমরা, যেখানে অনেক মনিহারি অনেক বিষয় পাওয়া যায়। এবং আপনাদেরকে পুরো শুনিয়েছিলাম যে royal Taj enterprise map copy, AutoCAD pen, ছোট বড় সাইজের scanning, multi colour photocopy, laser print, বড় সাইজের ল্যামিনেটিং, সব ধরনের বান্ডিং, টোনার, কার্টিজ, স্টেশনারি বিক্রি করা হয়। দোকান নাম্বার হচ্ছে একত্রিশে দুই, Columbia super market, Mohakhali, Wallace gate, Banani, Dhaka বারোশো বারো। আমরা দেখতে পাচ্ছি সরাসরিভাবে আমরা লাইভে সংযুক্ত হয়েছি এবং সরাসরিভাবে আমরা দেখানোর চেষ্টা করছি আজকের এই অবস্থানের প্রেক্ষাপট। আমরা দেখতে পাচ্ছি বৈশাখী যে বাস, সে বাস কিন্তু বাড্ডা নতুন বাজারের দিকে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের অবস্থান সরাসরি লাইভ সংযুক্ত হয়েছে Mohakhali wireless gate Columbia super market ঠিক সামনেই এবং কলম্বিয়া সুপার মার্কেটের ঠিক কোনায় যে দোকানটি, সেটা হচ্ছে রামিসা পারফেক্ট কাজল শাড়িঘর।
Jamia Columbia super market, Carewise medical centre রয়েছে, রয়্যাল তাজ এন্টারপ্রাইজ রয়েছে, রাজভোগ রয়েছে। তবে এখানকার যে যানজট এখনো পর্যন্ত আমরা নিরসনের দিকগুলো দেখছি না। আশেপাশে দুপাশে কিন্তু গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, যেগুলোর জন্যই কিন্তু যানজটের সৃষ্টি হয়ে থাকে। তবে ট্রাফিক পুলিশ রয়েছেন এখানে বলছে, তারা হয়তো হার্ড সেভাবে ডিউটি না করার ফলে আশেপাশের জায়গাগুলো বিভিন্ন ড্রাইভার তারা কিন্তু দাঁড়িয়ে থাকে, সেই জন্য কিন্তু যানজটের সৃষ্টি হয়। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সরজমিনে দুই নয়নে আজকে এই লাইভ সংযুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মহাখালী রয়েছে, আহসান টাওয়ারের ঠিক বিপরীত পাশে লাইফ লাইন মেডিকেল আমরা দেখতে পাচ্ছি। আমাদের সমস্যাগুলো হচ্ছে আমাদের এখানে যানজটগুলো নিরসন হচ্ছে না, সমস্যা দেখাই দিচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আজকের এই live stream P M hundred YouTuber channel সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। আজকে যারা যারা এই লাইভ স্ট্রিম দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। উল্টো করে কিন্তু রিক্সা আসছে, সেই দিকটা আমরা দেখতেছি। এই রুটটা ঠিক মহাখালী আমতলী ইউটার্ন থেকে সোজা, অর্থাৎ গুলশান লিং রোড, অর্থাৎ গুদারাঘাট, বাড্ডা লিং রোড এবং নতুন বাজার কেউ বনশ্রী রামপুরার দিকে যায় গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরিভাবে আমরা মহাখালী ওয়ারলেস গেটে রয়েছি। পিএম হান্ড্রেড ইউটিউবার চ্যানেল থেকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে দেখানোর চেষ্টা করছি আজকে রোডের পরিস্থিতি। আপনারা দেখতেই পাচ্ছেন হাইওয়ে রোড, সেই দিকগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি দুই নয়নে। একটি অ্যাম্বুলেন্সও দেখতে পাচ্ছি আমরা উল্টো করে, কিন্তু রিক্সা এইদিকে কেন আসছে সেই দিকগুলো কিন্তু মোটেই ঠিক নেই। তবে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি, আপনারা দেখবেন এখানকার বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি রয়েছে মহাখালী ওয়ারলেস গেট। ওয়ারলেস গেটে দেখতে পাচ্ছি আহসান টাওয়ার মধ্যে ডিভিসি চ্যানেল রয়েছে, রহমান ফার্মেসি, তারপরেই লাইফ লাইন মেডিকেল আমরা দেখতে পাচ্ছি এবং লাইফ লাইন মেডিকেল সেন্টার কিছু কিন্তু ওয়ারলেস গেটেই পড়েছে। আমরা তার বিপরীত পাশে কলম্বিয়া সুপার মার্কেটে রয়েছি। এখানে রয়্যাল, এখানে আমরা আলিফ বার দেখতে পাচ্ছি, রামপুরা বনশ্রী স্টাফ কোয়ার্টার পর্যন্ত এই গাড়ি গন্তব্য, বৈশাখী সেই নতুন বাজার পর্যন্ত গন্তব্য।
কীভাবে রোডের মধ্যে দাঁড়িয়ে যানজটগুলো সৃষ্টি করে, যেগুলো কখনোই ঠিক নয়। সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি আজকের এখানকার পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, সবাইকে দেখতে পাচ্ছেন উল্টো পাল্টো করে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, যেগুলো নিয়ম বহির্ভূত নয়, তবে ডিসিপ্লিন মানাটা হচ্ছে সবচেয়ে বড় ম্যান্ডেটরি। সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ আজকে লাইভ স্ট্রিম দেখবার জন্য। আমরা সামনে লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করব। দেখেছেন আপনারা উল্টো পাল্টো করে গাড়িগুলো আসছে নিয়মে বাইরে, যেগুলো নিয়মে কখনো ঠিক নয় সেগুলোই কিন্তু অনিয়মে চলছে। অবশ্যই একজন ড্রাইভার তার কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু জানা রয়েছে, তারপরেও তারা কিন্তু নিয়ম ডিসিপ্লিনগুলো যদি সঠিকভাবে যথাযথ যথাযথভাবে যদি পালন করতো, তাহলে কিন্তু আমাদের এই ঢাকা শহরে দূরপাল্লা ষষ্ঠীটা জেলার গাড়ি, বিশেষ করে মহাখালী আন্তজেলা বাস টার্মিনাল এবং রয়েছে যাত্রাবাড়ি বাস টার্মিনাল, রয়েছে গাবতলী বাস টার্মিনাল, এই জায়গাগুলো কিন্তু দূরপাল্লার বাসগুলো আসে। আর তার আর যদি এই জায়গাগুলো যদি আশেপাশে যানজটের সৃষ্টি হয়, রোডের মধ্যে যদি প্রাইভেট বাসগুলো সারিবদ্ধ দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু যানজট হয়ে থাকে। আমরা সেই দিকগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সামনেও কিন্তু যানজট লেগেছে। আমরা দেখতেছি ময়না সিটি কর্পোরেশনের একটি ভ্যান যাচ্ছে সামনের দিকে। সুপ্রিয় দর্শক, যারা যারা আজকের এই লাইভ স্ট্রিমে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি A R Saiful Islam, P M hundred YouTuber channel থেকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ স্ট্রিম এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।